রাজবাড়ীর বালিয়াকান্দিতে বিশেষ অভিযান চালিয়ে ১৫ লাখ টাকার অবৈধ চায়না ও কারেন্ট জাল জব্দ করে জনসম্মুখে তা ধ্বংস করেছেন স্থানীয় প্রশাসন। মঙ্গলবার ১৬ জুলাই বিকাল ৪টায় রাজবাড়ীর বালিয়াকান্দি উপজেলা কোর্ট চত্বরে জব্দকৃত জাল ধ্বংস করেন বালিয়াকান্দি উপজেলা নির্বাহী কর্মকর্তা কাবেরী রায়। এর আগে সকাল ৯টা থেকে দুপুর ১:৩০ পর্যন্ত ৪.৫ ঘণ্টা সহকারী কমিশনার ভূমি হাসিবুল হাসান নারুয়া বাজারে অভিযান পরিচালনা করেন। এ সময় তার সাথে ছিলেন উপজেলা মৎস্য কর্মকর্তা হালিমা সর্দার। সহকারী কমিশনার ভূমি হাসিবুল হাসান জানান, ২০২৪-২৫ অর্থ বছরে Climate Smart Agriculture and Water Management Project মৎস্য অধিদপ্তরের অংশ এর আওতায় গোপন সংবাদের ভিত্তিতে নারুয়া বাজারে এই অভিযান পরিচালনা করেন তিনি। অভিযান চলাকালে তিনি বালিয়াকান্দি সদর ইউনিয়নের শালমারা গ্রামের বাসিন্দা ও নারুয়া বাজারের ব্যবসায়ী মোহাম্মদ মতিন মণ্ডলের দোকান ও তিনটি গুদামে অভিযান চালিয়ে ৩৯৩ পিস কারেন্ট ও ৩২৯ পিস অবৈধ চায়না জাল জব্দ করেন, যার আনুমানিক বাজার মূল্য প্রায় ১৫ লাখ টাকা।
যে মৎস্য রক্ষা ও সংরক্ষণ আইন ১৯৫৫ অনুযায়ী এই যে কারেন্ট জাল এবং চায়না দোয়ারি জাল বা ফিক্সড নেটগুলো, এগুলো নিষিদ্ধ। তো আমরা গতকাল একটা গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারলাম যে নারুয়া বাজারে এই জালগুলো বিক্রি হচ্ছে। তো আমরা ওই তথ্যের প্রেক্ষিতে আমরা আজকে খুব সকালে ওই দোকানে যাই। দোকানে যাওয়ার পরে আমরা আলামত হিসেবে সেখানে কারেন্ট জাল এবং চায়না দুয়ারি জাল পাই। তার পরিপ্রেক্ষিতে তার গোডাউন আমরা খোঁজ করি। প্রথম গোডাউনে আমরা বেশ কিছু মালামাল পাই এবং জানতে পারি যে তার আরও গোডাউন রয়েছে। পরে তাকে নিয়ে আমরা সেই দুইটা গোডাউনে যাই এবং ওই দুই গোডাউনে আমরা বিপুল পরিমাণ চায়না এবং কারেন্ট জাল পাই এবং সেগুলো আমরা বিধি মোতাবেক জব্দ করি এবং সেগুলো বিধি মোতাবেক এখন ডিস্ট্রয় করা হচ্ছে। এই জালগুলোর মূল্যমান প্রায় বাজার দর হচ্ছে প্রায় ১৫ লক্ষ টাকার মতো। তো এই জালগুলো যেহেতু নিষিদ্ধ বাংলাদেশে, এজন্য আমরা স্থানীয় যারা ছিলেন তাদেরকে অনুরোধ করেছি এই জালগুলো যেন কেউ বিক্রি করতে না পারে, এই সকল বিষয়ের জন্য আমাদেরকে তথ্য দিয়ে সহযোগিতা করে।